অবশেষে জামিনে মুক্ত হেমতাবাদের বিজেপি নেতৃত্ব। গতকাল বিজেপির ডাকা 12 ঘন্টার বন্ধ ঘিরে দিকে দিকে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছিল। বাদ যায়নি হেমতাবাদও। বন্ধের সমর্থনে যখন বিজেপি নেতৃত্ব পথে নামে, তখন প্রথমেই দলীয় কার্যালয়ের সামনে থেকে মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, জেলা নেতা জয়ন্ত রায়কে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়। তাদের কেন গ্রেপ্তার করা হয়, এই প্রশ্ন যখন জানতে চেয়ে বিজেপি সমর্থকরা বিক্ষোভ মিছিল করে, পরে বিজেপি নেতা দিলীপ কুমার বর্মন, সৌমিতা সরকার, জবা রায় অন্যান্যকে গ্রেপ্তার করে পুলিশ। দিন শেষেই অবশেষে আটক হওয়া বিজেপি নেতাদের মুক্ত করেছে পুলিশ। শর্ত সাপেক্ষে জামিন পান গ্রেপ্তার হওয়া এই সমস্ত বিজেপি নেতারা। বিজেপির নেতা দিলীপ কুমার বর্মন হেমতাবাদবাসীকে ধন্যবাদ জানিয়েছেন সর্বাত্মকভাবে বন্ধ সফল করার জন্য। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলছেন শুনুন।
আমি দিলীপ কুমার বর্মন, জেলা বিজেপির উত্তর দিনাজপুর সহসভাপতি। আপনারা দেখতে পাচ্ছেন, বিগত কয়েকদিন ধরে আরজিকর কাণ্ডকে নিয়ে গোটা পশ্চিমবঙ্গ আজকে উত্তপ্ত হচ্ছে। গতকাল এরই পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ তথা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ আর দোষীদের চূড়ান্ত শাস্তির দাবিতে এবং সেই মেয়েটির সুবিচারের দাবিতে আর নবান্ন অভিযানে গিয়েছিলেন। আমরা কি লক্ষ্য করেছি, সেই নবান্ন অভিযানে পশ্চিমবঙ্গের দলদাস পুলিশ সেই নিরীহ ছাত্র ছাত্রীদের উপর এবং সাধারণ মানুষের উপর যেভাবে বর্বরোচিতভাবে লাঠিচার্জ করলো এবং গ্রেপ্তার করলো, তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ প্রদেশের ডাকে আজকে সারা বাংলা ব্যাপী বন্ধ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই বন্ধ সংগঠিত হচ্ছে। সাথে সাথে আমাদের উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ বিধানসভার হেমতাবাদ বিধান ব্লকেও আমরা সেই বন্ধকে সফল করার উদ্দেশ্যে ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ মাঠে ছিলাম। আমরা প্রকারান্তে বলতে পারি, আমাদের এই বন্ধকে অসফল করার জন্য মমতার দলদাস পুলিশ আমাদেরকে যেভাবে সকাল থেকেই আর আটক করে থানায় নিয়ে এক প্রকার এই বন্ধকে অসফল করার মরিয়া প্রচেষ্টা করেছে, কিন্তু সাধারণ পাবলিক পুলিশের এই বিষয়টাকে নস্যাৎ করে দিয়ে স্বতঃস্ফূর্তভাবে আজকের এই বন্ধকে সফল করেছে। আমি সর্বপ্রথমে হেমতাবাদ বিধানসভা তথা হেমতাবাদ ব্লকের সমস্ত নাগরিকবৃন্দ, ব্যবসায়ী বন্ধুগণ, যারা দোকান আজকে না খুলে এই বন্ধকে সমর্থন করেছেন, পাশে থেকেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। সাথে সাথে ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ আজকে সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত যেভাবে এই বন্ধকে সফল করার জন্য আমাদের কার্যকর্তাদের পাশে থেকে আর সহযোগিতা করেছেন, আমি আপামর হেমতাবাদবাসীর পক্ষ থেকে এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রত্যেকটি কার্যকর্তাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখেছেন যে বন্ধ শুরু হতে না হতে আমাদের হেমতাবাদ ব্লকের আর 2 নম্বর মণ্ডল সভাপতি মাননীয় বিপ্লব সরকার মহাশয়কে আর পুলিশ পার্টি অফিসের সামনে থেকে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে।
কজনকে
এরই প্রতিবাদে যখন আমরা থানায় যাচ্ছি, আমাদের জেলার মাননীয় মহিলা মোর্চার জেলা সাধারণ সম্পাদিকা আমাদের সঙ্গীতা সরকার মহাশয়, সাথে আরেক মহিলা নেত্রী জবা রায়, সাথে আমি জেলা বিজেপির সহসভাপতি, আমরা যখন সেই থানায় যাচ্ছি যে আমাদের মণ্ডল সভাপতিকে কেন ধরে নিয়ে চলে যাওয়া হলো শান্তিপূর্ণ আমাদের বন্ধকে কেন্দ্র করে, তাৎক্ষণিকভাবে পুলিশের অতি সক্রিয়তা আমরা লক্ষ্য করছি। যে পুলিশ আরজিকরের মহিলারা যখন রাত্রি নিবাস করছে, আরজিকরের ফাঁসির দাবিতে, ধর্ষিতার সুবিচারের দাবিতে যখন আরজিকর লন্ডভন্ড করা হচ্ছে, যে পুলিশ সেখানে আর নিষ্ক্রিয় ছিল, সেই পুলিশ আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এত সক্রিয়তা দেখাতে শুরু করেছে। হেমতাবাদও তার ব্যতিক্রম নয়। হেমতাবাদে একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করে আজকে আমাদেরকে হেমতাবাদ ব্লকের আর 6 জন নেতৃত্বকে সারাদিন হেমতাবাদ থানায় আর আটক করে রেখেছে। কিন্তু সাধারণ পাবলিক আমাদের পাশে ছিল এবং আছে, এই বার্তাটি পরিষ্কার হয়েছে যখন আপনারা দেখছেন বা টিভিতেও দেখাচ্ছেন, হেমতাবাদের একটি দোকানও আজকে তৃণমূলের প্ররোচনায় পা দিয়ে এবং পুলিশের প্ররোচনায় পা দিয়ে একটি দোকানও খোলেনি। অর্থাৎ এই বন্ধকে সর্বাত্মকভাবে সফল করার জন্য সমগ্র হেমতাবাদবাসী ভারতীয় জনতা পার্টির ডাকা বন্ধে আজকে সামিল হয়েছে।
আপনাদের এখন কিভাবে ছাড়লো, মানে জামিন নিতে হলো কি?
এখন আমাদের জামিন নিতে হলো এবং শর্ত সাপেক্ষে সেটা আমাদের ছাড়া হলো এবং নির্দিষ্ট একটা ডেটে আমাদের কোর্টের মাধ্যমে হাজিরা দিতে হবে, এই সাপেক্ষে আমাদের ছাড়া হলো। কিন্তু আমরা বলতে চাচ্ছি, এইভাবে ভারতীয় জনতা পার্টিদের কার্যকর্তাকে পুলিশকে ধরে নিয়ে আর পুলিশের দ্বারা নীতি স্বতন্ত্র করে দিয়ে আটকাতে পারবে না। এই আন্দোলন চলছে। আপনারা দেখেছেন রাজ্য বিজেপি ইতিমধ্যে বেশ কয়েকটি কর্মসূচি আর ঘোষণা করেছে। আমরা প্রত্যেকটি ভারতবাসীর কাছে এবং প্রত্যেকটি পশ্চিমবঙ্গবাসীর কাছে আবেদন করব, আগামী দিনের যে কর্মসূচিগুলো রয়েছে, করেঙ্গে ইয়া মরেঙ্গে, এইরকম একটা মানসিকতা নিয়ে আমরা পুনরায় মাঠে নামবো এবং মমতা সরকারের আর পতন দেখে আমরা শেষ ছাড়ব।
হেমতাবাদ থেকে প্রভাত চন্দ্র সরকারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? হ্যাঁ। আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো?
ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ। ভাই, ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ, তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে 25% discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।